প্রিয় দর্শক, Ibrahim Chowdhury Khokon, Bagha Ibrahim show থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি দাঁড়িয়ে আছি আর কেনিয়া এবং তানজানিয়ার একদম সীমান্তবর্তী জায়গায়। এই জায়গায় দাঁড়িয়ে আমরা জীববৈচিত্র্যের একটা বিশাল জিনিস অনুভব করছি। এগুলো পত্রিকায় পড়ে, ডিসকভারি চ্যানেলে আমরা দেখি জীবজগতের যে বৈচিত্র্য, নানান পশু পাখি। আমাদের মাইল বিশেক এই অরণ্যের মধ্য দিয়ে আসলাম, একদম সিংহ পড়ে আছে এবং জেব্রা আমাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। আমি সব নামও জানি না, কিন্তু এই বন্য প্রাণীরা তারা একটা শৃঙ্খলার মধ্যে একজন হেঁটে যাচ্ছে, সবাই যাচ্ছে, আর কেউ কাউকে বদার করতেছে না। এটা মানে একটা চমৎকার অভিজ্ঞতা। এবং মৌসুমের এই সময়ে কেনিয়া থেকে এই জঙ্গলের মধ্য দিয়ে তারা তানজানিয়া পর্যন্ত যায়। এখানে একটি নদী আছে, এই নদী পাড়ি দিতে পশু পাখিরা নিজের ক্ষয়ক্ষতির শিকার হয়। কেনিয়া এবং তানজানিয়া বা আফ্রিকার এই অঞ্চলের ধন সম্পদ এবং প্রাকৃতিক বিষয়ের যে সম্ভার, এটা দেখে বিস্মিত হতে হয়। এখানে জানেন, এই এই দেশগুলায় মধ্যবিত্ত শ্রেণী বলতে কিছু নাই। হয় এরা খুব রিচ, এরা এক একজন হাজার হাজার একর জমির মালিক, অন্যরা খেটে খাচ্ছে, একদম নিম্ন মজুরির মানুষ, এদের জীবন কোনো ভবিষ্যৎ নাই। এখনো এই যে পৃথিবীর মূল যে জনস্রোত বলতে আমরা দেখি, এখানে এসে দেখি যে আমাদের বাংলাদেশ গত পঞ্চাশ বছর অনেক এগিয়েছে, এখানে সেই এগিয়ে যাওয়াটা দেখি না, মানুষের মধ্যে সেই উচ্ছ্বাস দেখি না। এটা নিয়ে পরে কথা হবে। আজকে এই যে প্রাণী বৈচিত্র্যের বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বললাম, ভালো লাগলে বিভিন্ন জায়গায় যাই, আমার অনুভূতি যেমন প্রকৃতি সমা, কিন্তু এই প্রকৃতির সাথে আমাদের জীবজগৎ, আমাদের জীবন, রাজনীতি, সমাজনীতি, এইসব কতভাবে যে জড়িয়ে আছে, এইসব আমাদের ভাবনার খোরাক দেয়। তো বন্ধুরা, আমি তানজানিয়া এবং কেনিয়ার সীমান্ত থেকে আপনাদেরও আবারও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই আনন্দে থাকবেন এবং জীবনের জগতের বৈচিত্র্যকে উদযাপন করবেন।
Subscribe now and press the bell icon. Never miss an update.